দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
ফাতিহা।
খুব সুন্দর নাম, তো দেখতেও সুন্দর, নামও সুন্দর। তো ফাতে আপু কি জন্য আসলেন এত সুন্দরী হয়ে?
কষ্ট করে এসে।
খুবই কষ্ট।
হুম।
কে দিল এত কষ্ট? বয়ফ্রেন্ড?
আমার আম্মুটা অসুস্থ, আমার আম্মুটার পা ভেঙে গেছে। আমার আম্মুকে কাম করে আগে খাওয়াইতে, এখন আম্মুর পা ভেঙে গেছে বলে আম্মু কষ্ট করে খাওয়াইতে পারে না। এখন বর্তমানে আমি কষ্ট করে আমি কাম করে খাওয়াইতেছি আম্মুকে। আমার একটা ছোট ভাই আছে।
তো আপনারা তো ইয়াং মেয়ে হয়ে যে বাসায় কাজ করেন, কি কাজ করেন?
এই তো বাসা বাড়ি কাম করি, সেলাই মেশিনের কাম করি।
এই যে এত কাজ করেন এই বয়সে কষ্ট হয় না?
কষ্ট হইলে কি ভাইয়া, এখন আম্মুটার পা ভেঙে গেছে, আমার বাবা তো নেই, নিজের বাবা চলে গেছে, বাবা খোঁজ খবর দেয় না, মরে গেছে না বাইচে আছে ভাই কারো কেউ দেখে না। যতক্ষণ নিজে ইনকাম করি সেতক্ষণে খাই, যতক্ষণ নিজে ইনকাম করে সংসার চলে সেতক্ষণ আমার সংসার চলে ভাই, নাহলে আমার সংসার চলে না।
ও ওর আগে একজন মাছ আনতে
খুব কষ্টে আমি ইউটিউবের মাঝে আছি। যদি কোনো ভাই আমার পাশে থাকে, আমার ভালোবেসে আমার পাশে থাকে সারাটা জীবন, আমি তাকে নিয়ে সারাটা জীবন থাকতে চাই।
মাছ আনছে।
তো আম্মু চিকিৎসা করেন না?
কোনো রকম।
তখন যদি আপনার দেখে দেখে ভালো লাগে, মনে করেন বিয়া করতে চায়, আপনি করবেন?
অবশ্যই কর্ম যদি আমার মতন হয় যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সারাটা জীবন।
তানিয়া টাকা দিবা না বউ?
আমি চাই না যে ভাই এই দুই দিনের ভালোবাসা যেমন আমাকে না দেয়, আমি সারাটা জীবনের যুগ যুগ পর্যন্ত ভালোবাসা চাই, মনের ভালোবাসা চাই ভাই। যে ভালোবাসবে পাশে থেকেও, না ভালোবাসলে থেকো না।
তো আপনারা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।